হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি আজকে আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সোনাকান্দা হাটে। তো আমরা কিন্তু হাটের একেবারে কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পারতেছেন হাট, হাটের ভিতরে ঢুকে দেখলাম এই ছোট ছোট মুরগির বাচ্চাগুলো। আসলে মুরগির বাচ্চাগুলোকে দেখতে খুবই কিউট লাগে। আমি এখনো পুরোপুরি হাটের ভিতরে ঢুকি নাই, এটা হচ্ছে হাটের বাহিরের সাইড। মেইন রাস্তার মধ্যে আপনারা আসলে দেখতে পাবেন এখানে বিভিন্ন প্রজাতির পাখি, হাঁস, মুরগি বিক্রি করতেছে। আপনার মন চাইলে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো হাঁস, মুরগি, পাখি, কবুতর যেটা আপনার মন চায় সেইটা আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। হাঁস মুরগি পাখির হাট তো ঘুরে দেখা হলো, এখন আমরা চলে যাব ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন লালু বুলু, ছোট্ট কাল থেকে এই লালু বুলু আমরা খেয়ে আসতেছি। এখন এইগুলাকে সচরাচর কোনো দোকানে আর দেখা যায় না। তো আমরা এখন চলে যাব হাটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে সবগুলা দোকান, আর এই দোকানগুলাতে বিভিন্ন ধরনের বিস্কিট, বিভিন্ন ধরনের কোটকুটি বলেন, তারপরে নিমকি বলেন, সবগুলো হচ্ছে এই সাইডে। এই সাইডটা সবকিছু পাওয়া যায়, যেগুলো আমরা ছোট্টবেলা খেতাম, যেগুলো এখন আর কোনো দোকানে দেখা যায় না, সেইগুলো দেখা যায় এই সোনাকান্দার হাটে আসলে। কেজি প্রতি সবগুলো আপনারা যেইটাই নেন সবগুলা কেজি ধরে আপনারা এইখান থেকে নিতে পারবেন। এই তক্তা বিস্কুটটা আমরা এখানে বলি তক্তা বিস্কুট, এটা আমি ছোটকাল থেকে খেয়ে আসতেছি এবং আমার মনে হয় আমার বাপ দাদার এটা খাইছে। এটা খুব পুরনো একটা জিনিস, এটাকে সচরাচর এখন পাওয়া যায় না। এই সোনাকান্দার হাটে আসলে এটাকে দেখা যায়। এটা যার দরকার আইসা পড়বে। এটার নাম হচ্ছে তক্তা বিস্কুট।
সব ব্র্যান্ডের খাবার।
কত জিগা
ভাই, চিনিটা কত?
এটা কত করে ভাই?
140।
যেটাই হোক সব 140, 120।
এখানে বেশিরভাগ বিস্কুট গুলোই 140, যেটা নিবেন 140।
140।
প্রত্যেকটা হাটে কিন্তু এইগুলো থাকবেই, এই বড় বড় পুতা মিষ্টিগুলা, তারপর রসগোল্লাগুলা, তারপর জিলেপি, লাল জিলেপি, সাদা জিলেপি, তারপর তালের বুড়া, বিভিন্ন ধরনের খাবার কিন্তু প্রত্যেকটা হাটেই থাকে। তো আমরা তো খুব সকাল সকাল হাটের মধ্যে চলে আসছিলাম। তো এখানে দেখতে পারলাম এই কাকা পরোটা বানাইতেছে, আর পরোটাগুলো দেখতে খুব ভালো লাগতেছে। তার ভাজি, তার ডাল সবগুলোই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ। আমরা ফার্স্ট টাইম যেরকম ভাবি যে খোলামেলা জায়গার খাবার সবসময় খারাপ হবে, এরকম কোনো কথা না। এখানে ডাল ভাজিটা খুবই সুস্বাদু। ডালের মধ্যে মুগ ডাল ব্যবহার করা হয়েছে।
খুবই টেস্ট। তো আমরা নাস্তা করে চলে গেলাম শুটকির বাজারে। এখানে দেখতে পাচ্ছেন নানান রকমের শুটকি আছে, এখানে ভালো ভালো মানের শুটকি আছে, সব ধরনের শুটকি এখানে বিক্রি হচ্ছে। আপনারা আসলে এখান থেকে শুটকিও নিয়ে যেতে পারবেন।
আরামের চিকিৎসা পাগলা মলম।
পাগলা মলমের পাশাপাশি দামি ব্র্যান্ডের কসমেটিক পাবেন।
না সিটার বাটপার লম্বা লম্বা লিক্সার। আমি বলি ভুলটা আপনার, কারণ 2 টাকা 3 টাকায় চর্মরোগের ঔষধ পাওয়া যায় না। এই মলমটার ভিতরে এমন কতগুলা বিদেশি প্রিপারেশন রয়েছে যা আপনার দাউদে ব্যবহার করবেন। দাউদ।
আমি এই মুহূর্তে আছি কাঁচা সবজির বাজারে। আর কাঁচা সবজির বাজারে কাঁচা সবজির দর কোনটার দাম কিরকম যাচ্ছে, তো চলেন একটু দেখা যাক। হ্যাঁ, ফুলকপি কত? দুটা 30 টাকা। পাতাকপি কত কাকা?
10 টাকা,
10 টাকা পিস। আলু কত করে পাল্লা?
100, 100।
ভাই টমেটো কত করলেন?
টমেটো 50, 2 কেজি 25 টাকা কেজি, 25 টাকা কেজি।
কালা বাগুন 30।
20 টাকা নিবা।
মূলা মূলা 12 টাকা কেজি। ওই কাকা করলা কত?
20 টাকা, 20 টাকা। মালের লোকসান, ব্যবসা না।
সোনাকান্দা হাট ঘুরে দেখা হলো এবং আপনাদেরকেও দেখালাম, খুবই ভালো লাগলো। খুবই ঐতিহ্যবাহী একটি হাট এই নারায়ণগঞ্জের সোনাকান্দা হাট। আর সবার গ্রামে একটি করে হাট থাকে, তো আমাদের নারায়ণগঞ্জের এই হাটটি হচ্ছে খুবই ঐতিহ্যবাহী সোনাকান্দার একটি হাট। তো আমরা এই হাট এখন পরিদর্শন করলাম এবং আপনাদেরকেও দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।